নমস্কার, Villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে একেবারে অন্যরকমের একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব যে উনুনে রান্না করার পর কড়াই কিন্তু অনেক মোটা হয়ে যায়, কালি পড়ে যায়। তো সেটা আমরা খুব তাড়াতাড়ি কিভাবে পরিষ্কার করব সেই ভিডিওটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, আশা করছি ভিডিওটা আপনাদের খুব কাজে লাগবে। কড়াইয়ের ভেতরটা আমরা মোটামুটি প্রতিদিনই কিন্তু পরিষ্কার করে রাখি, তবে পেছনটা অনেক যখন কালি জমে যায় এটা পরিষ্কার করাটা খুবই কষ্টকর, যারা করেন তারা জানেন। তো এই অবস্থায় কিন্তু কোনো কিছু দিয়েই পরিষ্কার হয় না, যতভাবেই চেষ্টা করি না কেন পরিষ্কার হবে না, এই অবস্থা হয়ই না। এরকম করে যদি পরিষ্কার করতে যাই তো সারাদিন লেগে যাবে, কিন্তু একটা পদ্ধতি অবলম্বন করলে এটাও তাড়াতাড়ি হয়ে যাবে। এই জন্যই বললাম যে আপনারা সঙ্গে থাকুন, আপনাদের ভালো লাগবে। এখানে এঁটেল মাটি বা কাদা মাটি আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। দেখুন মাটিটা কি সুন্দর নরম হয়ে গেছে। এই মাটিটা এবারে কড়াইয়ের ভিতরটার মধ্যে দেব, একটু মোটা করে দেব, তাহলে ভেতরটা নোংরা হবে না আর পরিষ্কার ভালো হবে। এর আগেও আমাদের চ্যানেলে এরকম কড়াই পরিষ্কার করার একটা ভিডিও দিয়েছিলাম। তো আপনাদের অনেকেরই প্রশ্ন ছিল যে এটা কিভাবে করা হলো বা কি মাটি দিয়েছিলাম। আমার মনে হয় আজকের এই ভিডিওটা দেখার পর আপনাদের আর কোনো প্রশ্নই থাকবে না। মাটির প্রলেপটা আমি অনেকটাই মোটা করে দিয়েছি, আর এতে করে কালিটা পরিষ্কার করতে সুবিধা হবে। সম্পূর্ণ ভেতরটাতেই লাগিয়ে দিলাম। কড়াইটার ভেতরে আমি বেশ মোটা করে কাদার প্রলেপটা দিয়ে নিয়েছি। এবারে দেখুন দুটো ইট নিয়েছি, এই ইটের উপরে এই কড়াইটা উপর করে দেব। এবারে আগুন জ্বালিয়ে নেব। আগুনটা একটু ভালো করে জ্বালিয়ে নিতে হবে যাতে খুব জোর আগুনটা ভেতরটার গায়ে লাগে। 5-6 মিনিট মতো একটা পাশ পুড়িয়ে নিয়েছি। এবারে কড়াইটা একটু ঘুরিয়ে দেব। আগুনের তাপ পেয়ে দেখুন কালিগুলো কেমন ফুলে ফুলে উঠেছে। আর এইগুলোর মধ্যে যদি ছুরি দিয়ে ঘষা যায় এখনই উঠে যাবে। দেখুন, এই দেখুন পাতলা হয়ে গেছে।
এবারে আর কিছুক্ষণ ভালো করে জাল করে নেব, আর তারপর দেখবেন যে একেবারে কালিটা ঝুরঝুরে হয়ে গেছে। আর এরকম ছুরি দিয়ে একটু আঁচড় দিলে উঠে যাবে। দেখুন কড়াইয়ের উল্টো পাশটাতেও আগুন ধরে গেছে, এদিক দিয়ে কিন্তু তেল জমা ছিল, এখন কিন্তু হয়েই গেছে। এবার নামিয়ে পরিষ্কার করে নেব। এই গরম গরম অবস্থাতেই এবারে ছুরি দিয়ে কালিটা ছাড়িয়ে নেব। আর দেখুন কতটা নরম হয়ে গেছে এখন। দেখুন হালকা করে একটু ঘষলেই উঠে যাচ্ছে, একেবারে ঝুরঝুরে হয়ে গেছে। মোটা কালিটা ছাড়িয়ে নিলাম, আর কত তাড়াতাড়ি ছাড়াতে পারলাম আপনারা দেখে বুঝতেই পারছেন। এবারে স্টিলের যে ব্রাশগুলো হয় বাসন মাজা, সেটা দিয়ে মেজে নিলেই কিন্তু পরিষ্কার হয়ে যাবে। আর ভেতরটা দেখুন মাটি দিয়ে নিয়েছিলাম, ভেতরটা কিন্তু পরিষ্কারই আছে। এই দেখুন, এই দেখুন পরিষ্কার হয়ে আসছে, অনেকটাই কিন্তু পরিষ্কার হয়ে গেছে। এই যে এদিকে মাজা হয়নি, একটু কালো, আর এটুকু মেজেছি তো এটুকু পরিষ্কার। আমি বাসন মাজা সাবানের সঙ্গে একটুখানি বালি মিশিয়ে নিয়েছি, তাহলে পরিষ্কারটা তাড়াতাড়ি হয়ে যাবে। সম্পূর্ণ কড়াইটা মেজে নিলাম। আর আমি কালিটা আগেই পরিষ্কার করে নিয়েছিলাম গরম গরম অবস্থায়। আর আপনারাও যদি এইভাবে কড়াই পরিষ্কার করেন, কালিটা কিন্তু একেবারে গরম গরম অবস্থায় তুলে নেবেন, তাহলে এরকম পরিষ্কার হবে। এবার আমি ধুয়ে নেব। এই দেখুন কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে। আর এই কড়াইটা যদি এমনিতে পরিষ্কার করা হতো তাহলে তো কয়েকদিন লেগে যেত। ভেতরটা তো পরিষ্কারই ছিল, একটু হালকা করে শুধু মেজে নেব মাটির দেখো।
দেখুন দুটো পাশই একেবারে পরিষ্কার চকচকে হয়ে গেছে। দেখতেই পারলেন কত সহজে আমি কড়াইটা একেবারে পরিষ্কার করে নিলাম। তো আপনারা যদি এই পদ্ধতি অবলম্বন করেন তাহলে কিন্তু অনেক দিনের পুরনো কড়াইও সামনে পেছনে একইভাবে পরিষ্কার হয়ে যাবে। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন যাতে কারো না কারো কাজে লাগতে পারে এই ভিডিওটা। আজ এ পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।